উত্তরবঙ্গের এক বিস্তীর্ণ চা বাগানের মধ্যে একটি প্রাচীন প্রাসাদ ছিল মায়াপুরী নামে। লোকেরা বলতো ওই প্রাসাদে মায়া নামে এক রাজকন্যার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। সেই জন্যে গ্রামের সবাই ওই প্রাসাদকে এড়িয়ে চলত। কিন্তু কলকাতার ইয়াং ফটোগ্রাফার রাহুল সেই কথা শুনে হেসে উড়িয়েছিল। সে বলেছিল,
মায়াপুরীর মায়াকে আমি ক্যামেরা বন্দি করে আনবো, দেখো। অবশ্য তিনি যদি থেকে থাকেন তো। বাপরে বাপ, কে কে ওখানে? কে তুমি?
নন্দিনী? <laughs>
হেই, কোথায় গেলে?
মায়াপুরী ছেড়ে আর কোথায় যাব?
কেন?
আমার নাম মায়া। এই মায়াপুরীর রাজকন্যা ছিলাম আমি।
সে কতদিন আগের কথা?
ওয়ান্স আপন এ টাইমের কথা, যখন কোনো ইলেকট্রিসিটি ছিল না, পরিবেশ দূষণের বালাই ছিল না, রাতে চাঁদের আলো বা লণ্ঠনের আলোই ছিল ভরসা। তখন আমি এই বাগানে ঘুরে বেড়াতাম। শৈশবেই অনাথ হয়েছিলাম। মৃত্যুর আগে বাবা আমাকে সব সম্পত্তির অধিকারী করে গিয়েছিলেন, আর সেটা আমার সৎ মায়ের ঠিক পছন্দ হয়নি।
তারপর কি হলো?
একদিন রাতে আমি ঘুমিয়েছিলাম, তারপর আর ঘুম ভাঙেনি আমার।
তারপর?
তারপর আমার সৎ মা আর তার আগের পক্ষের ছেলেমেয়েরা এই মায়াপুরী দখল করতে চলে আসে, আর সেটা আমার সহ্য হয়নি।
তাই ওদের তাড়াতে তুমি অশরীরী মায়া হয়ে ঘুরে বেড়াচ্ছ এই মায়াপুরীতে?
হুম।
কিন্তু এতদিনে তো তারা নিশ্চয়ই মরে ভূত হয়ে গেছে।
না না না, তারা মরে গেলেও তাদের এক বংশধর আজ এক বিখ্যাত প্রমোটার, তার নজর রয়েছে এই মায়াপুরীতে।
কিন্তু এই যুগে কি তোমার মায়া চলবে?
জানো, আমি এই মায়াপুরী ছাড়তে চাই, কিন্তু আমি চাই না আমার হত্যাকারীরা এখানে বসে ব্যবসা করুক।
তবে তুমি কি চাও?
আমি চাই চা বাগানের আদিবাসী ছেলে মেয়েগুলোর জন্যে এখানে একটা স্কুল হোক, ওদের খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থা হোক। কিন্তু আমার একার পক্ষে সেটা করা সম্ভব নয়। I need your help.
আমি কি হেল্প করব?
তুমি ওদের জন্যে এখানে স্কুল করতে সাহায্য করো। নামটা ভাবছি মায়াপুরী ইংলিশ মিডিয়াম স্কুলই রাখবো। তুমি শুধু ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসো। ওদের হাতে এই মায়াপুরীর চাবি দিয়ে আমি চিরতরে চলে যাব। এই কথাটাই আমি বহুদিন ধরে বলার চেষ্টা করছি, কেউ বোঝে না, শুধু ভয় পায়। কিন্তু তুমি পাওনি। তুমি পারবে আমাকে হেল্প করতে, মুক্তি দিতে। কি পারবে না?
জানি না ওদের সাথে লড়াই করতে পারবো কিনা। পরের এপিসোড দেখতে হলে কমেন্ট করে জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।